vidur niti চতুর্থ পাঠে আপনাকে স্বাগত জানাই। বাস্তব জীবনে চলতে গেলে আমাদের অবশ্যই বিদুর নীতিগুলি মেনে চলা প্রয়োজন। আজ আমি মহাকাব্য Mahabharat থেকে নেওয়া মহাত্মা বিদুরের নীতিবাক্য থেকে এমন কিছু বর্ণনা আপনার সামনে তুলে ধরব যা প্রতিটি বুদ্ধিমান বাস্তবসম্মত মানুষের মধ্যে বর্তমান থাকে এবং যদি কেউ বুদ্ধিমান বা বাস্তববাদী হতে চায় তবে এই নীতিগুলি তাকে পালন করতে হবে। নমস্কার, আমি রাজকুমার, আপনি দেখছেন r motivation. যদি আগের অধ্যায়গুলি আপনি দেখতে চান বা শুনতে চান তাহলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আপনি দেখে নিতে পারেন। এখন শুরু করা যাক। যে ব্যক্তি নিজের ক্ষমতা সম্পর্কে সচেতন, যে ব্যক্তি কোনো কাজ শুরুর পূর্বে সম্পূর্ণ বিশ্লেষণ করে নেয়, যে ব্যক্তি কোনো কাজ করতে গিয়ে পিছিয়ে পড়ে না, যে ব্যক্তি কোনো কাজ করার সময় কোনো লোভের বশবর্তী হয় না, এই ব্যক্তিরা প্রকৃত অর্থে বাস্তববাদী ও বুদ্ধিমান। যে ব্যক্তি সঠিক কাজকে আপন করে নেয়, যে ব্যক্তি খারাপ পথ ত্যাগ করে, যে ঈশ্বরের প্রতি শ্রদ্ধা রাখে এবং যে কোনো কাজ সম্পূর্ণ সততার সাথে সম্পূর্ণ করে, তাদের বুদ্ধিমান বলা হয়। একথা না বললেই নয়, তিনি আস্তিক বলতে এটা বুঝিয়েছেন যে ভগবানের উপর বিশ্বাস রাখা। তিনি এটা বলেননি যে আপনি সবকিছু ছেড়ে দিয়ে ভগবান বা সৃষ্টিকর্তার ভরসায় বসে থাকুন। সৃষ্টিকর্তা আপনাকে হাত, পা, চোখ, মুখ, ক্ষমতা, বুদ্ধি দান করেছেন। এই উপাদানগুলি কাজে লাগিয়ে ভালো কিছু করুন, ভালো কিছু ভাবুন। যারা এটা করে তাদেরকেই প্রকৃতপক্ষে আস্তিক বলা হয়। যে ব্যক্তি কোনো কাজ রেগে গিয়ে সম্পন্ন করে না, কোনো আবেগের বশবর্তী হয়ে সম্পূর্ণ করে না, কিংবা ইগোর বশবর্তী হয়ে সম্পূর্ণ করে না, সম্পূর্ণ ঠান্ডা মাথায় ভেবেচিন্তে কার্য করেন, তারা প্রকৃত অর্থে সমজদার ও বুদ্ধিমান ব্যক্তি। তাদেরকেই প্রকৃত অর্থে বুদ্ধিমান বলা যায় যারা তাদের গোপন পরিকল্পনার কথা কাকেও বলেন না যতক্ষণ না পর্যন্ত তা সফল হয়। ওই ব্যক্তিকেই বুদ্ধিমান বলা হয় যে কোনো কার্য কোনো পরিস্থিতিতেই ছেড়ে যায় না, যত দুর্যোগ উপস্থিত হোক না কেন সে তা সম্পূর্ণ করে। যে ব্যক্তি সংসার করে, ধর্মকর্ম করে এবং অর্থ উপার্জন করে এবং সুখে জীবন কাটায়, তাকেই প্রকৃত অর্থে বুদ্ধিমান বলা হয়।
যে ব্যক্তি নিজের কাজ সম্পূর্ণ দায়িত্বের সাথে সম্পন্ন করে, কার্যক্ষেত্রে কাকেও অসম্মান করে না, তাকে বুদ্ধিমান বলা হয়। যে ব্যক্তি কোনো বিষয়কে সহজেই বুঝে ফেলে, দরকারি ও প্রয়োজনীয় জ্ঞানগুলি পালন করে, না জিজ্ঞাসা করা পর্যন্ত চুপচাপ বসে থাকে, তাদের বুদ্ধিমান বলা হয়। কোনো দ্রব্যকে পাওয়ার ইচ্ছা প্রকাশ করলেও না পাওয়ার ফলে যে ব্যক্তি দুঃখ করে না, যে ব্যক্তি কোনো দ্রব্য বা কিছু বরবাদ হয়ে গেলেও অধিক দুঃখ করে না, সবচেয়ে খারাপ পরিস্থিতিতে যে ব্যক্তি নিজের লক্ষ্যকে ত্যাগ করে না, তারা সর্বদা বুদ্ধিমান হয়। যে ব্যক্তি কোনো কাজ করার সময় দ্বিতীয় কাজ করে না, শেষ পর্যন্ত কাজটিকে মনোযোগের সাথে সম্পূর্ণ করে, তাকে বুদ্ধিমান বলা হয়। যে ব্যক্তি তার থেকে বেশি বুদ্ধিমান মানুষদের কথা মনোযোগ দিয়ে শোনে এবং তার থেকে কম বুদ্ধিমান ব্যক্তিদের কথাকে সম্পূর্ণ এড়িয়ে যায়, কিন্তু তাদের সাথে তর্ক করে না, তাদের প্রকৃত অর্থে বুদ্ধিমান বলা হয়। যে ব্যক্তি আপ্যায়ন বা সম্মান দান বা যত খুশি অসম্মান করা হোক না কেন কোনো পার্থক্য তার মধ্যে পরিলক্ষিত হয় না, সেই ব্যক্তি বুদ্ধিমান। যে ব্যক্তি নিজের কার্য সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান রাখে, নিজ জ্ঞানকে বাড়ানোর সর্বদা চেষ্টা করে, যে তার জ্ঞানকে অপরের ভালোর জন্য ব্যবহার করে, যার কার্যাবলীর দ্বারা নিজের সাথে সাথে অপরের উপকার হয়, তারাই বুদ্ধিমান। যে ব্যক্তি তার বিষয়ের উপর সম্পূর্ণ জ্ঞান রাখে এবং ওই জ্ঞান অপরকে দেওয়ার ক্ষমতা রাখে, বিষয়ের জটিল পরিস্থিতিতে ব্যাখ্যা করতে সক্ষম হয়, তাদের বুদ্ধিমান বলা হয়। যে ব্যক্তি শাস্ত্রবাক্যকে সুন্দরভাবে অধ্যয়ন করে রেখেছে, শাস্ত্র অনুযায়ী সঠিক ও ভুলের পার্থক্য বোঝে এবং সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম, তাদের বুদ্ধিমান বলা হয়। যে ব্যক্তি অধিক অর্থ, অধিক ক্ষমতা, অধিক সম্মান ও অধিক স্বাধীনতা পাওয়ার পরেও সামান্য বিচলিত হয়নি, যার মধ্যে অহংকার জাগরিত হয় না, তাকে বুদ্ধিমান বলা হয়। আজ আমি আপনার সামনে একজন বুদ্ধিমান মানুষের গুণাবলীগুলি তুলে ধরলাম। এর মধ্যে যদি আপনার কোনো গুণাবলী কম থাকে তা অবশ্যই নিয়ে আসুন। নিজেকে বুদ্ধিমান ব্যক্তিতে পরিণত করতে এই ভিডিওটি বারবার দেখুন। আমি কথা দিচ্ছি, যদি আপনি এই ভিডিওটির প্রত্যেকটি নিয়ম মেনে চলেন, আপনি একজন বুদ্ধিমান মানুষে পরিণত হবেন। যদি আপনাকে এই ভিডিওটি ভালো লেগে থাকে, মনে হয় যে এই ভিডিওটি আপনার কিছু উপকার করেছে, তাহলে অবশ্যই আপনার বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন। আজ এখানেই শেষ করলাম। এতক্ষণ আমি আপনার বন্ধু রাজকুমার আপনার সঙ্গে ছিলাম। এতক্ষণ সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য এবং শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।